সিলেটকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনে ঘোরার অভিজ্ঞতা আজ তুলে ধরব। দ্বিতীয় দিনে আমরা ঘুরতে গিয়েছিলাম সিলেটের নতুন স্পট rangpani, জাফলং, মায়াবী ঝর্ণা ও লালাখাল। আশা করি এই জায়গাগুলি ঘুরে আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের সিলেটের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম সিলেটের, এটা কিন্তু একটা সারপ্রাইজ, কারণ আমার লাইফের সিলেটের ফার্স্ট টাইম। সেহেতু আমি আজকে এই দ্বিতীয় দিন আমি নতুন দুটো স্পটে ঘুরছি। তো এই দুটো স্পট নিয়েই মেনলি আজকের এই ভিডিওটা থাকবে। সো চলুন কথা আমার এই ভিডিওটি শুরু করি। আমরা সকালে হোটেলে নাস্তা খেয়ে দ্বিতীয় দিনে ঘোরার যাত্রা শুরু করি। যারা জাফলংয়ে বাসে যেতে চান তারা প্রথমে সোবানীঘাট যেতে হবে। সোবানীঘাট থেকে জাফলং ভাড়া জনপ্রতি 110 টাকা করে। দুজন হলে চাইলে মোটরসাইকেলেও যেতে পারেন। ভাড়া নিবে সারাদিনের জন্য 1200 টাকা। এছাড়া চাইলে সিএনজিতেও যেতে পারেন। সারাদিনের জন্য ভাড়া পড়বে 1800 থেকে 2000 টাকা। আমরা সারাদিনের জন্য মাইক্রোবাস নিয়েছিলাম, ভাড়া পড়েছে 6500 টাকা। সিলেট থেকে জাফলং জিরো পয়েন্টের দূরত্ব প্রায় 62 কিলোমিটারের মতো। আর এই পথে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। জাফলং যাওয়ার পথে পেয়ে যাবেন শ্রীপুর চা বাগান। আর এই চা বাগানের সৌন্দর্য আপনাকে বেশ মুগ্ধ করবে। চাইলে আপনারা এই চা বাগানে কিছু ছবিও তুলতে পারেন। আর জাফলং যাওয়ার আগে আমরা rangpani ঘুরে যাব। আর এই পথ দিয়ে এগোতে হবে rangpani যাওয়ার জন্য।
মাশাআল্লাহ, কি সুন্দর জায়গা।
আমরা যখন আসতেছিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, যার কারণে আসলে ড্রোনটা আমরা গাড়িতে রেখে এসে পড়ছি। বুঝতে পারিনি যে বৃষ্টিটা থাইমা যাবে। এই যে দেখেন, এই যে অবস্থা দেখছেন, কি রাস্তা দিয়ে আসছি, এটা রেনকোট দেখলে আপনারা বুঝতে পারতেছেন। তো আমাদের সাথেই থাকুন। এখন আমরা আছি rangpani তে। rangpani র যে মেইন স্পটটা, আমার পিছনে আপনারা দেখতেছেন কি সুন্দর পাহাড় আর ঝর্ণার যে একটা সাউন্ড আসতেছে, আর এই পাশে পানি, কি যে একটা ফিল, এটা আপনারা এই ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, আপনাদের এই জায়গায় আসতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে অবস্থায় আসছি, মানে বৃষ্টি সব কিছু মিলে যেটা হয়েছে, আমরা খুব দুঃখিত, আমরা ড্রোনটা গাড়িতে রেখে চলে আসছি। আমরা বুঝতে পারিনি যে বৃষ্টি থাইমা যাবে। যদি এই যে আবার একটু একটু করে বৃষ্টি শুরু হইতেছে, মানে আমরা চেষ্টা করছি ক্যামেরা আপনাদেরকে যতটুকু দেখানোর, কিন্তু আপনারা এইভাবে বুঝবেন না। আপনারা এখানে আসবেন, প্রকৃতির যে সৌন্দর্য সেটা আপনারা এখানে এসে উপভোগ করে যাবেন। তবে হ্যাঁ, একটু সাবধান থাকবেন, যেহেতু ওই পাশে ইন্ডিয়ার বর্ডার। তো আপনারা আসলে চেষ্টা করবেন যে এতটুকু সৌন্দর্যের ভিতরে আপনারা আপনাদের যে কি বলে ছবি তুলে আপনারা যে মেমোরিজগুলো রাখবেন। আর এই লোকজন যারা যাচ্ছে ওটার উপর বেশি ইয়া করবেন না, তবে সম্পূর্ণটা আপনাদের উপর রিস্ক আছে, এটা আমি বলবো। আর এখন আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওর মধ্যে আপনার দৃশ্যগুলোকে এনজয় করুন। এটি বাংলাদেশের সীমানা, এই সাইনবোর্ডের পরই হচ্ছে ইন্ডিয়া।
আসলে এখানে অনেক বেশি গরম, হিউমিডিটি বেশি। এই আমরা চল বৃষ্টি তো ঠিক মতো হইতেছে না।
আমাকে তুলিও না, ওইদিকে হাত দাও।
চলো চলো চলো, আমরা যাই, আমরা যাই, চলো চলো।
আপনারা যারা rangpani আসবেন তারা এই রাস্তাটা ধরে আসলে সবচেয়ে বেশি ইজি হবে। এখান থেকে জাস্ট সোজা হেঁটে গেলে আপনারা rangpani র মেইন স্পটে চলে যাবেন। আমরা যেটা করছি, আমরা তো নতুন, আমরা জানিও না রাস্তা কোন দিক দিয়ে, আমরা ওই দিক দিয়ে ঘুরে অনেকটাখানি হেঁটে দেন গেছি রাংপানিতে। rangpani দেখা শেষ করে জাফলংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিই। rangpani ঘোরার পর আমরা এখন চলে আসলাম জাফলংয়ে। এটা হচ্ছে আপনার জাফলংয়ের পার্কিং স্পট। এখানে এসে আপনারা গাড়িটা রাখবেন, দেন ওই সামনে নিচে নামার রাস্তা আছে, ওইটা দিয়ে আপনারা জাফলংয়ের মেইন স্পটে যাবেন। আমাদের সাথেই থাকুন, আমরা জাফলংয়ের মেইন স্পটে যেয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। আপনারা যে বাড়িগুলি দেখছেন এগুলো হচ্ছে ডাউকি শহরের কিছু বাড়ি। বাড়িগুলি অনেক সুন্দর করে সাজানো। আপনারা হাঁটতে হাঁটতে সামনে অনেক ধরনের দোকান পাবেন, যেমন এই যে একটা সানগ্লাসের দোকান। যদি আপনারা সানগ্লাস রেখে আসেন তাহলে চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়াও পাশাপাশি আপনারা চকলেটস মানে বিভিন্ন দোকান পেয়ে যাবেন।
আমরা এখন একদম নিচে শেষ মাথায় চলে আসতেছি। সামনে গিয়ে আমরা নৌকা ভাড়া করব, আপনারা আমাদের সাথে থাকেন, তারপর আমরা সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আসুন, কিন্তু মায়াবী ঝর্ণা আপনি লয়ে যাবেন।
আমার পিছনে এখন যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে জাফলংয়ের জিরো পয়েন্ট। তার মানে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার যে আপনি যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ডাউকি শহর বলা হয়। আর এই পাশে হচ্ছে আপনার ইন্ডিয়ার বিল্ডিংগুলো, আর এটা তো আমাদেরই সীমানা। যাই হোক, এই যে এটা হচ্ছে নৌকার ঘাট, এখান থেকে আপনারা নৌকায় উঠে মায়াবী ঝর্ণা চাইলে যেতে পারেন। হ্যাঁ, থাকুন আমাদের সাথে।
এই মুহূর্তে আমরা চলে আসছি নৌকা ঘাটে। নৌকা ভাড়া হয়েছে, নৌকা নিবে 700 টাকা করে, আপনারা দামাদামি করে নেবেন। আর সমস্যা হচ্ছে আমাদের মেন আকর্ষণ মায়াবী ঝর্ণা, সেখানে যাব এবং সেখানে আসলে কি এই পানি আছে কি না কিছু বলতে পারতেছি না, আপনারা সামনে গেলেই তখন বুঝতে পারবেন। চলুন আমরা সামনে যাই থেকে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা মায়াবী ঝর্ণা দিয়ে যাচ্ছি। ভাগ্যে কি আছে জানি না, আপনারা কি দেখাইতে পারবো। যদি পানি না থাকে বইছেন না ভাই, পানি না থাকলে এটা ভাগ্যের ব্যাপার, অতএব বকাবকি কিছু নাই, পাইলে তো পাই গেলেন, কোনো কিছু নাই। যাই হোক, আমরা আশা নিয়ে যাচ্ছি, এখন দেখা যাক আশাটা কেমন হয়।
এখন আমরা আছি মায়াবী ঝর্ণা। এই মায়াবী ঝর্ণা আসতে হলে ফার্স্টে আপনাকে ওই জাফলংয়ের যে ঘাটটা আছে সেখান থেকে আপনার নৌকা ভাড়া করে এই পারে আসতে হবে। দেন সেখান থেকে 10-15 মিনিট হাঁটলে আপনারা চলে আসবেন এই মায়াবী ঝর্ণার সামনে। আপনারা তো দেখতেছেন পানি কম, যেহেতু বৃষ্টি তেমন একটা হয় নাই সেহেতু আমরা ভাগ্যক্রমে পানিটা বেশি পেলাম না। আর আপনারা এই ঝর্ণাটা ঘোরার পর ব্যাক করার পথে অনেকগুলো দোকান পাবেন, চাইলে আপনারা ওইখান থেকে কেনাকাটা করতে পারেন। এবার আমাদের সাথেই থাকুন আর মায়াবী ঝর্ণাটা এনজয় করুন, যদিও পানি বেশি নাই।
মায়াবী ঝর্ণা দেখে আমরা শেষ করে চলে যাচ্ছি। যাওয়ার পথে আমরা এখানে আপনারা যখন আসবেন, যাওয়ার পথে আপনারা বিভিন্ন ধরনের কেনা জিনিস পাবেন। এই যে দেখেন, এই যে এখানে বিভিন্ন ধরনের চকলেট, সাবান, তারপরে এই যে সেন্ট, বিভিন্ন জিনিস আছে আর কি, আপনারা এগুলো কিনতে পারবেন। তো যাই হোক, যারা কেনার কিনবেন, না কিনবে যাবেন। তো দেখা হচ্ছে আমাদের লাস্ট যে স্পটে যাব ওখানে। চলুন আমরা ওখানে যাই।
বাংলা আছে নি? বাংলা।
জাফলং ও মায়াবী ঝর্ণা দেখা শেষ করে লালাখাল দেখার উদ্দেশ্যে রওনা দিই।
অবশেষে আমাদের লাস্ট স্পট লালাখাল। এই যে স্পট, এই যে হচ্ছে নৌকাঘাট, এখান থেকে 1650 টাকা দিয়ে আপনারা, সরকারি রেট আর কি, 1650 টাকা দিয়ে এখন আমরা রওনা দিচ্ছি। আমরা মেইন স্পটে যাব, যাওয়ার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যদিও দেরি হয়ে গেছে, আমরা বেশ কয়েকটা জায়গায় গেছিলাম আজকে। আর এটা হলো দিনের সর্বশেষ স্পট। আর
আমরা এখন লালাখালের শেষ মাথায় আসছি। জানি না জায়গাটার নাম কি, তবে ভিতরে নাকি দুইটা স্পট আছে। আর সামনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যেটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার পাহাড়। হ্যাঁ, তো এখানে ঠিক এই যে এটা হচ্ছে আপনার ঘাট, এখানে এসে হচ্ছে আপনাদেরকে নামিয়ে দিবে। দেন এখানে সামনে দুইটা নাকি স্পট আছে, দুইটা স্পটে আমরা ঘুরবো, তো আমাদের সাথেই থাকুন।
একটা ছোট্ট ঝিরিপথ পাওয়া গেছে, এই যে পানির শব্দ হচ্ছে, পানি পড়তেছে।
আমরা এখন এই রাস্তা দিয়ে উঠতেছি, দেখি সামনে কি আছে। আমি সিলেটে আগে আসলেও আমার লালাখালে হচ্ছে এই প্রথমবার আসা, তো একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স। যেমন আপনার ধরেন এই rangpani, এটা আমার জীবন লাইফের ফার্স্ট টাইম গেলাম, খুবই সুন্দর একটা জায়গা।
একদম পিওর। এই যে চাটা খুইলা দেখতে পারেন।
আমি আমার ভিডিওতে সিলেটের বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন স্পটের ভ্রমণ গাইডলাইন দিলাম। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
এখন এইগুলো।